সঙ্গীতের জীবন্ত কিংবদন্তি নকীব খান গতকাল পূর্ণ হল গানের ক্যারিয়ারের পঞ্চাশ বছর। টেলিভিশন জার্নালিস্ট ফোরাম অফ বাংলাদেশের উদ্যোগে গতকাল হোটেল ইন্টারকন্টিনেন্টালে অনুষ্ঠিত হয়ে গেল এই কিংবদন্তির পাঁচ দশক পূর্তির বর্ণাঢ্য আয়োজন। এই আয়োজনে সঙ্গীতাঙ্গনের সুরকার, গীতিকার, যন্ত্রসঙ্গীত শিল্পী, অনুরাগী ভক্ত সহ ছিলেন এক ঝাঁক তারকা শিল্পী। তারা বরেণ্য শিল্পী নকীব খানকে শুভেচ্ছার পাশাপাশি বর্ণাঢ্য সঙ্গীত যাত্রার নানাবিধ সময়কাল নিয়ে অনুভূতি জানান।
আমার যতদিন গানের ক্যারিয়ার ন্যাশনাল মিডিয়াতে, মানে দুই হাজার ছয় থেকে আমি আসলে ভাইয়ের সংস্পর্শে ছিলাম, এটা আমার সৌভাগ্য বলবো, কারণ ক্লোজ আপ ওয়ানে প্রথম মৌলিক গানটা আমি ভাইয়ের সুরে গিয়েছি।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
একজন আর্টিস্ট তার সঙ্গীত জীবনের পঞ্চাশ বছর সেলিব্রেট করছে, এই প্রাপ্তিটাই অনেক বড় ব্যাপার।
নতুনরা যারা আছেন তারা নকীব ভাইয়ের গান করে শুনে দেখে শিখে অনেকে কিন্তু অনেক সঙ্গীত পরিচালক হয়েছেন।
গানে গানে মুখরিত হয়ে ওঠে কিংবদন্তি সঙ্গীত শিল্পী নকীব খানের গানের পঞ্চাশ বছরের এই আয়োজন। আয়োজনে গুণী শিল্পীদের পাশাপাশি একসাথে দীর্ঘদিন কাজ করা পার্থ বড়ুয়া ও নকীব খান হারিয়ে যান সেই অতীতের মুখরিত জীবনে।
নকীব ভাই তো আমাদের কাছে একেবারেই একটা অন্যরকম একটা মানুষ। নকীব ভাইয়ের মতো এত সজ্জন মানুষ, এত ভালো মানুষ আমার চোখে দেখা খুব কম।
জীবন্ত কিংবদন্তি নকীব খান পেয়েছেন পঞ্চাশ বছরের সাধনার এক ভিন্ন রকম সম্মাননা।
আলহামদুলিল্লাহ বলছি, কারণ পঞ্চাশ বছর মানুষ টিকে থাকাটা অনেক বড় ব্যাপার। স্রষ্টার প্রতি অনেক কৃতজ্ঞতা, উনি আমাকে আজকে এই পর্যায়ে এই সম্মানটুকু দিতে, আমার গানগুলো আপনাদের কাছে এত বছর ধরে টিকে থাকা, এটা অনেক বড় ব্যাপার, এটা আমার বড় প্রাপ্তি।
S M Mainuddin Ripon, Ekushey television.